যে সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ওযু করবে, ওযু করার সময় যে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ধৌত করতে হয়, ধোয়ার সময় ব্যবহার হয়, হাত ধুই, মুখ ধুই, চোখ ধুই, নাক ধুই, কান ধুই, আপনার দুই পা ধুইলাম, হ্যাঁ আপনার মাথা মাসে করলাম, এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, হাসরের ময়দানে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করবে। কি করবে? এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কি করবে? ঝলমল করবে। অন্যান্য ব্যক্তিরা বলবে যে এরা কারা, এদের অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে এত আলো ঝলমল করছে কেন? তখন বলা হবে যে এরা পৃথিবীতে আমার ওই সমস্ত বান্দা যারা আমার সন্তুষ্টি অর্জনের জন্য কনকনে শীতকে উপেক্ষা করে যারা অজু করে আমার সন্তুষ্টি অর্জনের জন্য অজু করেছিল, আমি আল্লাহ তাআলা তাদেরকে এই প্রতিদান আজকে দিচ্ছি। সম্মানিত হাজিরিন, আমাদের দিকে উত্তরবঙ্গে ঠান্ডার সময় একটু বেশি ঠান্ডা আর গরমের সময় একটু বেশি গরম। তো এই ঠান্ডার ভিতরে কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই ঠান্ডার কারণে সমগ্র পৃথিবীটা থমকে গেছে, এই পৃথিবীটা থমকে গেছে। এই ঠান্ডাকে ভয় করে এমনও বিধর্মী মানুষ আছে যে প্রস্রাব পায়খানা করে তারা পানীয় ব্যবহার করে না, টিস্যু ব্যবহার করে। কি করে? পানীয় ব্যবহার করে না, টিস্যু ব্যবহার করে। কিন্তু যারা আল্লাহর মুমিন বান্দা, যতই কনকনে শীত হোক না কেন, ফজরের নামাজের সময় উঠে টিউবওয়েলের পানিটা যতই ঠান্ডা হোক না কেন, এই ঠান্ডা পানিটা কিন্তু মুমিন ব্যক্তির অজু করাকে বিরত রাখতে পারে না। কথাটা বুঝেন নাই মনে হয়? যারা অজু করে নামাজ পড়ে যতই ঠান্ডা হোক না কেন, যার ইচ্ছা আছে যে আজকে নামাজ আদায় করবে, উনার শরীরটা যদি নাপাক থাকে উনি গোসল করে মসজিদে আসবে কিনা বলেন তো? যতই ঠান্ডা হোক, যতই ঠান্ডা হোক, যতই ঠান্ডা হোক, তাহলে এই ঠান্ডার কাছে সমগ্র পৃথিবীটা কি হয়ে যায়? থমকে যায়, পরাজয় বরণ করে। কিন্তু এই ঠান্ডা মুমিন ব্যক্তির কাছে পরাজয় বরণ করে, মুমিন ব্যক্তির কাছে পরাজয় বরণ করে, মুমিন ব্যক্তির সাথে পেরে ওঠে না। যতই ঠান্ডা হোক মুমিন ব্যক্তিকে ওযু করা থেকে কি রাখতে পারে না? বিরত রাখতে পারে না এই ঠান্ডা। যারা আল্লাহর খাঁটি বান্দা, যতই ঠান্ডা হোক তারা ওযু করবে, নামাজ আদায় করবে। তো এই যে কষ্ট করে ঠান্ডার দিন আমরা ওযু করি, এটা কি লাভ আমরা পাবো না বলেন তো? কোথায় পেতে পারি বলেন তো?
একটা ছাগল আপনি কিনে আনছিলেন, বারোশো টাকা দিয়ে কিনে আনছিলেন, পনেরোশো টাকা বিক্রি করলেন, তিনশো টাকা লাভ হলো, এটা দেখতে পাইলেন, দেখতে পাইলেন না নাই? যে বারোশো কিনছিলাম পনেরোশো বিক্রি করলাম, তিনশো টাকা লাভ হইল। এই যে কনকনে শীতে আপনি ঠান্ডাকে উপেক্ষা করে অজু করলেন, আমি হুজুর যে বললাম যে আপনার লাভ হবে, আমাকে যদি বলেন যে হুজুর লাভটা দেখান, আমি কি করবো বলেন তো? হ্যাঁ, আমি আপনাকে লাভ দেখাইতে পারবো? আমি যে আপনাদেরকে লাভের কথা বলছি, এটা কোন লাভের কথা বলছি বলেন তো? ফজিলতের কথা বলছি। কিসের কথা বলছি? ফজিলতের কথা বলছি যে এটা করলে আল্লাহ তাআলা আপনাকে একটা প্রতিদান দিবেন হাসরের ময়দানে। হাসরের ময়দানে ওই যে লোকটার কথা বললাম, যে লোকটা এই কনকনে শীতকে উপেক্ষা করে অজু করছে, আর যে লোকটা পানির ভয়ে প্রস্রাব পায়খানা করে টিস্যু ব্যবহার করছে, পানিও নেয় নাই, ওই লোকটা আর এই লোকটার ভিতরে পার্থক্য আছে না? আচ্ছা, এই পার্থক্যটা নিয়ে যখন আপনি কবরে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে বিনিময় দিবে কিনা, এই ইচ্ছাটা, এই বিশ্বাসটা আপনার আমার আছে না নাই? পরকালে যে আল্লাহ তাআলার বিনিময়ে আপনার আপনাকে আমাকে কোনো প্রতিদান প্রতিদান দিবেন, এটার একটা ধারণা, সুস্পষ্ট ধারণা আপনার আমার আছে না নাই? আছে। এই লাভটার জন্যই আমরা এত কনকনে শীতকে উপেক্ষা করেও আমরা কি করি? অজু করি। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, যে আমার যে সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ওযু করবে, ওযু করার সময় যে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ধৌত করতে হয়, ধোয়ার সময় ব্যবহার হয়, হাত ধুই, মুখ ধুই, চোখ ধুই, নাক ধুই, কান ধুই, আপনার দুই পা ধুইলাম, হ্যাঁ আপনার মাথা মাসে করলাম, এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, হাসরের ময়দানে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করবে। কি করবে? এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কি করবে? ঝলমল করবে। অন্যান্য ব্যক্তিরা বলবে যে এরা কারা, এদের অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে এত আলো ঝলমল করছে কেন? তখন বলা হবে যে এরা পৃথিবীতে আমার ওই সমস্ত বান্দা যারা আমার সন্তুষ্টি অর্জনের জন্য কনকনে শীতকে উপেক্ষা করে যারা অজু করে আমার সন্তুষ্টি অর্জনের জন্য অজু করেছিল, আমি আল্লাহ তাআলা তাদেরকে এই প্রতিদান আজকে দিচ্ছি। লাভ আছে না না ভাই? শুধু তাই নয়, আপনি যে জায়গাতে বসে অজু করবেন, আপনি যে জায়গাতে বসে অজু করবেন, এই অজুর পানিটা গড়ায় যতদূর পর্যন্ত যাবে ওই জায়গাটাও পর্যন্ত ঝলমল করবে।
আপনার জন্য সুপারিশ করবে যে এই লোকটা আমার উপরে বসে অজু করছিল, পানিটা এতদূর পর্যন্ত গড়াই গিয়েছিল। এজন্য অজুর যতগুলো নিয়ম কানুন আছে তার মধ্যে এটাও একটা, যে উঁচা জায়গায় বসে অজু করা, পানিটা যেন গড়ায় বেশি দূরে যায়। বুঝাতে পেরেছি? উঁচা জায়গায় বসে অজু করা, পানিটা যেন গড়ায় কি হয়, বেশি দূরে যায়, এমন জায়গায় না বসা যে নিচে আপনি বসছেন আর উপরে আপনি পানি ফেলতেছেন, ওই পানিটা গড়ায় আবার আপনার কাছে আসতেছে, এমন জায়গায় না বসা। উঁচা জায়গায় বসা, পানিটা যেন গড়ায় কোথায় যায়, নিচের দিকে যায়, যেন দূরে যায়। তো এই জন্য পৃথিবীতে আপনি আমি যদি নেকির কাজ করি, এই জায়গাগুলো যেমন আপনার জন্য আমার জন্য হাসরের ময়দানে সুপারিশের জন্য একটা উসিলা হবে, অনুরূপ ভাবে আপনি আমি দুনিয়াতে কোনো জায়গায় কোনো একটা খারাপ যদি কাজ করি, এই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে কোনো খারাপ যদি কাজ করি, বলেন তো আপনার আমার বিপক্ষে সেগুলো সাক্ষী হবে কিনা? হবে কিনা? সেগুলো সাক্ষী হবে। যদি কোনো একটা জায়গায় আপনি আমি খারাপ কাজ করি, ভালো জায়গায় কাজ করলে যেমন ওটা আপনার জন্য আমার জন্য সুপারিশ হবে, অনুরূপভাবে কোনো একটা জায়গায় যদি আপনি আমি একটা খারাপ কাজ করি, ওই জায়গাটাও আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার একটা কারণ হবে। কি হবে? জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হবে।